Swarupnagar ব্লকের তেপুল মির্জাপুর গ্রাম পঞ্চায়েত সংলগ্ন মেদিয়া এলাকায় গঙ্গা পূজা উপলক্ষে সঙ্গীতানুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল, যেখানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সঙ্গীতশিল্পী বিনোদ রাঠোর। একই মঞ্চে এবছর দু দুইবার সঙ্গীতানুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল গঙ্গা পূজা প্রাঙ্গণে। নব্বইয়ের দশকের এই সঙ্গীতশিল্পী তার গানের মাধ্যমে মাতিয়ে তুলেছিলেন পুরো মঞ্চটাকে। অনুষ্ঠান প্রাঙ্গণে উপস্থিত ছিলেন হাজার হাজার মানুষ। সবাই অপেক্ষায় ছিলেন বিনোদ রাঠোর আসবেন এবং গান করবেন। তার কিছু প্রতিচ্ছবি তুলে ধরা হয়েছে লোকাল নিউজের ক্যামেরায়।
आए हुए तमाम दोस्तों को मेरा प्यार भरा नमस्कार, आदाब, सत श्री अकाल। अरे मेदिया केमन आছো? शाबाश शाबाश, लगे रहो। तो मैंने कहा जिंदगी के खेल में एक होता है नायक और एक होता है अरे नायक नहीं, खलनायक हूं मैं। हाँ, नायक नहीं खलनायक हूं मैं, चुप भी बड़ा दुखदायक हूं मैं। है प्यार था मुझको क्या खबर, हथियार नफरत chhupana bhi nhi aata, जताना भी नहीं आता। gobardanga हमें तुमसे तुमसे भाई लोग तुमसे मोहब्बत मेरी मंजिल है तू, तू ही मेरा जहां।
এলাকার সমস্ত রকম খবরের আপডেট পেতে আমাদের Local News চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
अरे उल्टा जाएंगे कि gobardanga.